দেখেন কি একটা অবস্থা, মানে এখন বিকাল চারটা দশ বাজে, আকাশের অবস্থা দেখেন মনে হচ্ছে যে সন্ধ্যা হয়ে গেছে। বাইরের মানুষজন সবাই চলে যাচ্ছে নিজ নিজ গন্তব্যে, নিজ নিজ বাসায়, কারণ এমন গতিতে বাতাস হচ্ছে যেটা মানে বলার মতো না, মানে অনেক বেশি অনেক বেশি বাতাস হচ্ছে। এখন দেখেন এখন একটু ঠান্ডা, কারণ এতক্ষণ আমি ভিডিও করতে পারিনি, একটা কাজ করতেছিলাম, তখন মানে এখানে টিনের ঘরগুলো সব মানে উড়ে নিয়ে যাচ্ছে, এমন একটা অবস্থা দেখলাম, এত গতিতে বাতাস। আর বৃষ্টি হলে কিন্তু বাতাসটা চলে যাবে, যদি বৃষ্টি না হয় তাহলে বাতাসটা আরও বেড়ে যাবে। আর আজকে বাংলাদেশের অনেক জায়গায় কালবৈশাখী ঝড় হয়েছে, একদম ঘর বাড়ি সব ভেঙে চুরে চুরমার, অনেক মানুষ আহত হয়েছে। তো আমরা এটা নিউজে দেখলাম অনেক জায়গায় অনেক জায়গায় আজকে কালবৈশাখী ঝড় হয়েছে। তো দোয়া করে যাতে বাতাসটা না হোক, বৃষ্টি হোক। বৃষ্টি হলে কিন্তু বাতাসটা থাকে না, বৃষ্টি না হলে কিন্তু বাতাসটা অনেক বেশি গতিবেগ হয়, বাতাসটা অতিরিক্ত বাতাস দেয়, যার কারণে অনেক গাছপালা ভেঙে মানুষের ঘর বাড়ি ভেঙে যায়। তো যাই মানুষের অনেক দিনের আকাঙ্ক্ষা ছিল বৃষ্টির জন্য, কারণ এত পরিমাণ গরম পড়ছে যেটাতে অতিষ্ঠ হয়ে গেছে মানুষ, যার কারণে মানুষের বৃষ্টির জন্য দোয়া করছে, নামাজ পড়ছে। তো আল্লাহর অশেষ রহমত এখন বৃষ্টি হচ্ছে টানা তিন চার দিন থেকে, রাতের বেলা বৃষ্টিটা হচ্ছে। তো আজকে বিকাল টাইমে এখন চারটা পনেরো বাজে, তার মধ্যে দেখেন আকাশের অবস্থা, মনে হচ্ছে সন্ধ্যা নেমে আসছে, কিন্তু না, এখনো মাত্র চারটা দশ কি পনেরো বাজছে, এমন একটা অবস্থা দেখেন। বৃষ্টি দেখ, ঝুম বৃষ্টি দিলে পুরো পরিবেশটা ঠান্ডা হয়ে যাবে, গরমে তাপমাত্রাটা কমে যাবে। কিন্তু যদি বৃষ্টি না দিয়ে বাতাসটা দেয়, যে বাতাসটা একটু আগে দিয়েছে সেটা যদি আপনাদের একটু দেখাইতে পারতাম তাহলে আপনারা বুঝতে পারতেন। এখানে সামনে যে টিনের ঘরগুলো দেখতেছেন, এই ঘরগুলো সব মানে একদম দুমড়ে মুচড়ে ফেলতেছে, এমন একটা অবস্থা, মনে হচ্ছে যে ঘর বাড়ি উড়ে নিয়ে যাচ্ছে, এত আওয়াজ, টিন টিন উড়ে নিয়ে যাচ্ছে, কেমন একটা অবস্থা। তো আমি কাজটা করার জন্য আমি আর ভিডিওটা করতে পারিনি। এখন যখন ভিডিও করতে নিয়েছি এখন বাতাসটা নাই, আল্লাহর রহমত, হালকা হালকা বাতাস আছে, তেমন বেশি নাই। দেখি করে দেখে আপনাদেরকে, ঘুরে ঘুরে বৃষ্টি পড়তেছে, যার কারণে বাতাসটা একটু কম। বাতাসটা যত কম হবে বৃষ্টিটা তত বেশি হবে। দেখেন বাতাসটা এখন নাই, একদম মানে এসির যেমন বাতাস ঠান্ডা, ঠিক তেমন একটা বাতাস। দেখেন বিজলি মারতেছে, তো বিজলি মারার সময় এরকম বাইরে হাত দেওয়া বা মোবাইল রাখা ভালো না। দেখেন।